দর্শক, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটে, বাংলাদেশের বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট। দেখতে পাচ্ছেন আমানত শাহ লুঙ্গি সহ বিভিন্ন ধরনের লুঙ্গির মূল যে পাইকারি শোরুম, এগুলো কিন্তু এই নরসিংদী শেখেরচর বাবুরহাটে। আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই মার্কেটটি ঘুরিয়ে দেখাচ্ছি। যারা মূলত এই মার্কেট থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই মার্কেটটি ভিজিট করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যত কাপড় রয়েছে সকল কাপড় বা সকল ধরনের ফেব্রিক্স, লুঙ্গি, শাড়ি, কাপড়, সব ধরনের গস কাপড়, সব ধরনের ওড়না, থ্রি পিস, সব ধরনের কালেকশন কিন্তু এই নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট থেকে সারা বাংলাদেশে যায়। তো যারা হচ্ছে ব্যবসা করতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলায় রয়েছেন, আপনারা একবার হলেও নরসিংদী শেখেরচর বাবুরহাটে এসে এই মার্কেটটি ভিজিট করে যাবেন। আসলে এই মার্কেটে এত এত পাইকারি শপ রয়েছে, একটা ভিডিওতে ঘুরিয়ে দেখানো সম্ভব নয়। তারপরে যতটুকু সম্ভব আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, আমরা প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আর তারই ধারাবাহিকতায় মূলত আজকের এই সন্ধানটি। এখানে কিন্তু প্রিন্টের শাড়ি থেকে শুরু করে বোরকা, ওয়ান পিস, গস কাপড়, বেডশিট, লুঙ্গি, সব ধরনের যত ধরনের ফেব্রিক্স রয়েছে সবই কিন্তু এই মার্কেটে আপনারা একেবারে কম দামে পেয়ে যাবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা একবার হলেও এই মার্কেটটি এসে ভিজিট করে যাবেন। দর্শক, এই মার্কেটটি হচ্ছে নরসিংদী জেলায় অবস্থিত, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাটে। আপনারা যদি ঢাকা থেকে আসেন, গুলিস্তান থেকে বাস ধরে সরাসরি চলে আসতে পারবেন।